সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা আপনারা বড় ধরনের খাসি খুঁজতেছেন, সাতাশ কেজি, আঠাশ কেজি, তিরিশ কেজি, বত্রিশ কেজি এই ধরনের খাসিগুলো কিনা বেচা বাজারের তথ্য নিতে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন প্রতিনিয়ত ভিডিও পেতে। ভাই বয়স এগুলার
চার দাঁত করে।
চার দাঁত করে। ওজন কেমন হবে এগুলার?
পরে ভেজাল আমার ভালো লাগে না।
পঁয়ত্রিশ ছত্রিশ কেজি। এক একটার দাম কত হচ্ছে?
দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার।
এক একটার বিয়াল্লিশ হাজার টাকা করে। কাস্টমারে কেমন দাম লাগাচ্ছিল ভাইয়া এগুলার?
তিরিশ ভেঙে।
তিরিশ ভাঙ্গে পঁয়ত্রিশ ছত্রিশ কেজি করে ওজন হবে। তো যেনারা কসাই ভাইরা আছেন অবশ্যই চৌবাড়িয়া হাটে আসবেন, এ ধরনের খাসিগুলো অনেক উঠে থাকে, দেখে শুনে দরদাম করে নেবেন। আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। অনেক সুন্দর সুন্দর খাসি। বয়স কি ভাই খাসির?
ছয় দাম
ছয় দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চল্লিশ হাজার আছে।
চল্লিশ হাজার। এটার বয়স আচ্ছা, এক মায়ের দুটা বাচ্চা নাকি বাড়ির?
ওটাও ছয়।
এক এক সাতকারা বাচ্চা। চল্লিশ দুগুণ আশি হাজার চাওয়া দাম। কাস্টমারে কত দাম লাগাচ্ছিল?
ওই ষাট।
ষাট। অনেক সুন্দর ওজন হবে, পঁয়ত্রিশ ছত্রিশ কেজি এটার ওজন হবে। তো খাসি বরকি পারলে লস নাই, শুধু শুধু আপনারা হেরাম পথে খাবার যাবেন কেন আমি বলি। আর অবশ্যই যেনারা খাসি পালতে চান এখানে এ ধরনের পোষার খাসিগুলো পাওয়া যায়। আর যদি মোটা তাজার খাসি নেন কাটাইয়ের জন্য সেগুলোও পাওয়া যায়। এগুলো খাসি কিন্তু সামনে কোরবানিতে আপনারা বেচতেও পারবেন, কোরবানিও দিতে পারবেন। হ্যাঁ ভাই, বয়স কি গো এগুলোর?
বয়স সাত দাঁত করে।
চার দাঁত করে বয়স। এই মিডিলেরটার ওজন কেমন হতে পারে ভাই এটার?
বিশ কেজি।
বিশ কেজি। বিশ কেজি। ভাই আপনার ওই দাম কত চাচ্ছেন গড়ান ওগুলার?
সাড়ে ভাই।
সাড়ে বাইশ করে গড়ান। কটা নিয়ে এসছেন আজকে? আজকে তো আপনার কাছে একের মাল সব। এটাও তো খুব সুন্দর একটা জিনিস। তিন দুই পাঁচটা নিয়ে আসছেন না আজকে? ভাই কোন কোন হাট করেন আপনি? সব হাট। ও, ভাইয়ের কাছে সব ধরনের মালই পাওয়া যাবে খাসি। তাই দেখো বা কাকন বা আমার তাহলে ওই বড় ভাইকে সবাই চেনেন। দেখে শুনে দরদাম করে জিনিস কিনবেন, আর ওজনের খাসি নিলেই বড় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। বড় বড় খাসি, পঁয়ত্রিশ ছত্রিশ কেজি ওজনের খাসি এগুলা সব দাম প্রায় সেম সেম।
তো বেশি ভিডিও লম্বা করার দরকার নেই, কেননা বুঝলে অল্পতেই বুঝবেন আপনারা। আর অবশ্যই ভিডিওর মাঝে যদি কিছু তথ্য আপনারা পেয়ে থাকেন, ভালো কিছু তথ্য যদি আপনারা পেয়ে থাকেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।